নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ Daliya r khichuri। এর জন্য আমার লাগছে, আমি এখানে ডালিয়া নিয়ে নিয়েছি 1 কাপ, আমি মুগের ডাল নিয়ে নিয়েছি 1 কাপ, এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি, সাদা তেল, আমি সাদা তেলেই রান্নাটা করব, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। এখানে আমি বিনস নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে, এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি কিছুটা, এখানে আদা বাটা আছে, এখানে একটু নারকেল কোড়ানো আছে, এখানে টমেটো নিয়ে নিয়েছি, এখানে গোটা জিরে আছে, দুটো এলাচ থেতো করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে বাদাম নিয়ে নিয়েছি, এখানে ঘি নিয়ে নিয়েছি, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিশমিশটা আর বাদামটা হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আমার কিশমিশটা ভাজা হয়ে গেল, এবারে আমি বাদামটা ভেজে নিচ্ছি। আমি কিশমিশটা উঠিয়ে নিচ্ছি। এই যে আমি বাদামটাও ভেজে উঠিয়ে নিলাম। এবার এই তেলেই আমি মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। এই যে আমার কিন্তু মুগের ডালটা ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে সামান্য একটু ঘি দিচ্ছি, দিয়ে আমি ডালিয়াটা ভেজে নিচ্ছি। এই যে আমার ডালিয়াটাও কিন্তু ভাজা হয়ে গেল, এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার তেলটা গরম হয়ে গেল, আমি সবার আগে এলাচ দুটো দিয়ে দিচ্ছি, থেতো করে রেখেছিলাম। আমি তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, আমি গাজরটা দিয়ে দিলাম, আমি একটু ভেজে নেব। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
ভেজে নিচ্ছি একটু। এটা কিন্তু আপনারা নিরামিষের দিনেও খেতে পারেন বা উপোস করে খেতে পারেন, জলখাবারেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এবারে আমি বিনসটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে ভেজে নেব। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেশ কালারফুল একটা ব্যাপার আসছে কিন্তু। এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর একটা খাবার তৈরি করছি আমি, এতে কোনো খারাপ কিছু নেই। আপনাদের ওজন কমাতেও সাহায্য করবে। একটু ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা প্রায় হয়ে এসেছে, আমি খুব বেশি কিন্তু ভাজবো না। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো জিরে বাটা দিচ্ছি না। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আমি হলুদ দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ডালিয়াটা দিয়ে দিলাম, ভেজে রাখা ডালিয়াটা দিয়ে দিলাম। আমি ভেজে রাখা মুগের ডালটাও দিয়ে দিচ্ছি। আমি এবার খুব ভালো করে একটু সবগুলোকে কষিয়ে নেব। আমার কিন্তু কষানো হয়ে গেল। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি একটু বেশি দেব যাতে ডালটা আর ডালিয়াটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে প্রেশার কুকারে 3 থেকে 4টা সিটি মেরে নিতে পারেন। এবারে আমি হালকা গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এখানে আমি ঢেকে রাখছি 10 থেকে 15 মিনিট, 15 মিনিট আমি ঢেকে রাখছি। আঁচটা কমিয়ে দিলাম।
এই যে 10 মিনিট পরে আমি একটু দেখে নিচ্ছি, এই যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু সেদ্ধ করে নেব। আমি কিন্তু আরও 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ডালটা আরেকটু সেদ্ধ হবে, ডালটা আরেকটু সেদ্ধ হবে। আর 10 মিনিট আমি ঢেকে রাখছি। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে আমার কিন্তু একদম তৈরি সম্পূর্ণ নিরামিষ Daliya r khichuri একদম তৈরি। এই যে ডালটাও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম সেদ্ধ। এবারে আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি, আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিলাম। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি এবার 2 মিনিট ঢেকে রাখছি, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ Daliya r khichuri. অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আবার আমাদের দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।